স্বামী স্ত্রীকে যদি ভালো যদি না বাসে, স্বামী যদি স্ত্রীকে যদি দেখতে না পায়, স্বামী যদি স্ত্রীকে যদি মোহাব্বত যদি না করে, তাহলে করণীয় কি? অনেক মা বোন এরকম আমাদেরকে বলে থাকেন, ফোন করেন যে হুজুর আমার স্বামীটা আমাকে ভালোবাসে না, মোহাব্বত করে না, আমাকে দেখতেই পারে না, দু চোখেই আমাকে দেখতে পারে না, পরিবারে অশান্তি, হুজুর আমি কি করব? তো একটা নারীর জীবনে স্বামীর ভালোবাসা, স্বামীর মোহাব্বত হলো সব থেকে দামি জিনিস। তার কোনো কিছুই নাই, কিন্তু তার স্বামীর সাথে তার ভালো সম্পর্ক, সুসম্পর্ক, তার স্বামী তাকে দেখতে পারে, তার স্বামী তাকে অনেক ভালোবাসে, এটাই হলো একটা নারীর জীবনে সব থেকে বড় পাওয়া। কিন্তু অনেক মা বোন এরকম বলে থাকে যে হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমাকে মোহাব্বত করে না, দেখতেই পারে না, আমি যেন তার দু চোখের কাঠা, আমি যেন চলে গেলে বা মরে গেলেই এটা যেন তার জন্য ভালো, তার জন্য কল্যাণকর। এবং এর কারণে অনেক মা বোন দেখা যায় তারা আত্মবিসর্জন দেয়, আপনার আত্মহত্যা করে, নাউযুবিল্লাহ। আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব যে স্বামী যদি স্ত্রীকে যদি ভালো যদি না বাসে, মোহাব্বত যদি না করে, দেখতে যদি না পারে, ঘৃণা যদি করে, তাহলে ওই স্বামীকে, ওই অবাধ্য স্বামীকে কিভাবে আপনি বশ করবেন, কিভাবে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, কিভাবে কোন কাজ করলে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, মোহাব্বত করবে, আপনাকে দেখতে পাবে। আজকে আমরা গুরুত্বপূর্ণ এই বিষয়টা সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই কারণে ভিডিওটা যদি আপনার জন্য যদি উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে এরকম যদি হয়ে থাকে, কারণ এরকম আমাদের সমাজের অসংখ্য পরিবারে এই সমস্যাটা, অনেক মা বোন এই রোগে আক্রান্ত, এই সমস্যায় জর্জরিত। এই কারণে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এরকম যদি হয়ে থাকে তাহলে প্রথম নম্বর করণীয় হলো, ওই নারীর জন্য প্রথম নম্বর করণীয় হলো শেষ রাতে উঠে, শেষ রাতে উঠবে, অর্থাৎ আজান হয়নি, ফজরের আজান হয়নি, রাত 2টা বা 3টার সময় ঘুম থেকে উঠবে। ঘুম থেকে ওঠার পর সে তাহাজ্জুদ নামাজ পড়বে। কি নামাজ পড়বে? তাহাজ্জুদ। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিনাল লাইল ফাতাহাজ্জাদু বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নামাজ এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, হে নবীজি আপনি রাতে একাংশে আপনি দাঁড়ান, তাহাজ্জুদ নামাজে আপনি দাঁড়ান, নফল নামাজে আপনি দাঁড়ান, কারণ ওই নামাজটা আল্লাহর কাছে অনেক দামি। এবং ওই সময় আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের কার কি চাওয়া, কার কি সমস্যা, কে অসুস্থ, কে দারিদ্র, কে অভাবী, কে চিন্তায় পেরেশানির মধ্যে পড়ে আছো, আমি আল্লাহর কাছে যাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত পেরেশানিগুলোকে দূর করে দেব। তো এই কারণে শেষ রাতে তাহাজ্জুদের সময় উঠে আমরা 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ব। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করার পর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে গুনগুন করে মা বোনেরা কান্না করবেন। তাহলে ওই সময় আপনার ওই চোখের পানিকে উসিলা করে আল্লাহ তাআলা আপনার স্বামীকে আপনার বাধ্য করে দিবেন, আপনার অনুগতকারী বানিয়ে দিবেন। দেখা যাবে যে ওই স্বামী আপনাকে ভালোবাসা শুরু করে দিবে।
তাহলে স্বামীর জন্য আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? শেষ রাতে উঠে দোয়া করতে হবে, মোনাজাত করতে হবে। কারণ দোয়ার বিকল্প কিছু নাই। দোয়া এমন একটা জিনিস, এটা আল্লাহর কাছে যখন বান্দা যখন চায়, সাথে সাথে আল্লাহ কি করেন? বান্দার ওই দোয়াটারে কবুল করে নেন। এরপরে হলো দোয়া পড়া বেশি বেশি করে। একটা দোয়া আছে, এই দোয়াটা কি করতে হবে? বেশি বেশি করে পাঠ করতে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইহদি জাওজি ওয়াসাব্বিতহু আলাল হাক্কি ওয়াজআলনি কুররাতা আইনিল্লাহু ফিল হালাল। আবার বলতেছি, আল্লাহুম্মা ইহদি জাওজি ওয়াসাব্বিতহু আলাল হাক্কি ওয়াজআলনি কুররাতা আইনিল্লাহু ফিল হালাল। এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করা। যখন মোনাজাত যখন করবেন তখন এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন। এমনিতেই যখন আপনি থাকবেন তখন এই দোয়াটা বেশি বেশি করে আপনি পাঠ করবেন, আল্লাহর কাছে আপনি সাহায্য চাইবেন। দোয়াটার অর্থ হলো আল্লাহুম্মা ইহদি জাওজি, হে আল্লাহ আপনি আমার স্বামীকে হেদায়েত দান করেন, আপনি আমার স্বামীকে সঠিক বুঝ দান করেন, আপনি আমার স্বামীকে সঠিক জ্ঞান দান করেন। আল্লাহুম্মা ইহদি জাওজি, হে আল্লাহ আপনি আমার স্বামীকে হেদায়েত দান করেন। ওয়াসাব্বিতহু আলাল হাক্কি, এবং তাকে আপনি সত্যের উপরে সুদূর করেন, অটল করেন, তাকে আপনি সত্য অভিমুখী হিসাবে তৈরি করুন, সত্যের পথে আপনি তাকে নিয়ে আসুন। ওয়াসাব্বিতহু আলাল হাক্কি, তাকে আপনি সত্যের উপরে অটল করুন। ওয়াজআলনি কুররাতা আইনিল্লাহু ফিল হালাল, এবং আমাকে আপনি তার চোখে হালালভাবে চক্ষু শীতলকারী বানিয়ে দেন। আল্লাহু আকবার। এবং আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ওয়াজআলনি কুররাতা আইনিল্লাহু ফিল হালাল, এবং হালালভাবে আমাকে তার জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দেন। আমাকে দেখলেই সে যেন প্রশান্ত হয়, তার হৃদয়টা যেন ঠান্ডা হয়ে যায়, সে যেন ভালো হয়ে যায়, তার মন মানসিকতা যেন সুন্দর হয়ে যায়, আমাকে দেখলে সে যেন শান্তি পায়, এরকম তার চোখে আমাকে বানিয়ে দেন। এই কারণে এই দোয়াটা বেশি বেশি করে পড়তে হবে। দোয়াটি আরেকবার আপনাদেরকে পড়ে শোনাই, আল্লাহুম্মা ইহদি জাওজি ওয়াসাব্বিতহু আলাল হাক্কি ওয়াজআলনি কুররাতা আইনিল্লাহু ফিল হালাল, এই দোয়াটা। এরপরে আমরা আরেকটা দোয়া পড়তে পারি, সেই দোয়াটা হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি জাওজি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি জাওজি আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার স্বামীর হৃদয়কে পরিবর্তন করে দেন আলা দীনিক, তোমার দ্বীনের উপরে। আল্লাহু আকবার। এই দোয়াটা কি করা, বেশি বেশি করে পাঠ করা। এবং সেই সাথে কিছু করণীয় হলো যে নিজের চরিত্রের পরিবর্তন নিয়ে আসা। অনেক মহিলা, অনেক নারী এরকম আছে, বারবার উচ্চ স্বরে কথা বলে, স্বামীর সাথে মধুর সুরে কথা বলে না, সবসময় রুক্ষ ভাষায় কথা বলে, কথার মধ্যে কোনো মজা খাটা কিছুই থাকে না। এরকম যদি আপনার স্বভাব চরিত্র যদি হয়ে থাকে, তাহলে আপনার স্বামী আপনার থেকে দূরে যাওয়ার অন্যতম কিন্তু এটা একটা কারণ।
আপনাকে ভালো না বাসার, আপনাকে দেখতে না পারার কি এটা অন্যতম একটা কারণ। এই কারণে তার সাথে নরম স্বরে, নরম স্বভাবে আপনাকে কথা বলতে হবে। কখনো খারাপ ভাষায় কথা বলা যাবে না, কখনো রুক্ষ ভাষায় কথা বলা যাবে না, কখনো গরম মেজাজে কখনো কথা বলা যাবে না। এই কারণে নিজের চরিত্রের পরিবর্তন আনতে হবে। এরপরে হলো ভালোবাসার পরিবেশ তৈরি করতে হবে, যেন আপনার স্বামী আপনার সাথে ভালো ব্যবহার করে, আপনার সাথে আপনার সঙ্গে আসে, আপনার সঙ্গ যেন গ্রহণ করে, এরকম পরিবেশ কি করতে হবে, তৈরি করতে হবে। এরপরে অযথা সন্দেহ এটা পরিহার করতে হবে। অনেক নারী অযথা তার স্বামীকে সন্দেহ করে, কথায় কথায় এটা কেন করলা, তুমি মনে হয় এটা করছো, এটা করা তোমার ঠিক হয় না, এরকম সন্দেহ করে। এই সন্দেহ এটা কিন্তু অনেক বড় একটা খারাপ জিনিস। এই সন্দেহ করা কি করতে হবে, এটা দূর করতে হবে। এরপরে হলো পরিবারটাকে দিন মাফিক চলার চেষ্টা করতে হবে। নিজের স্বামীকেও সবসময় বলতে হবে, স্বামী দিনের পথে চলার চেষ্টা করো, নামাজ পড়ো, ভালো কাজ করো। এরকম পরিবারে দিন কায়েমের প্রচেষ্টা চালাতে হবে। তাহলে ওই পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মিল, মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে ভরিয়ে দিবেন। রব্বুল আলামিন আমার প্রত্যেকটা মা বোনদের হৃদয়ে তাদের স্বামীর ভালোবাসা যেন সুদূর যেন করে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন।